আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আবারও চলে আসলাম সকালবেলা নতুন একটা লাইভ নিয়ে। গতকাল আমরা লাইভে আসতে পারিনি, ভেরি সরি ফর that. কিন্তু আজকের লাইভে আমরা আলোচনা করব নতুন একটা টপিক নিয়ে, কিছু কথা বলবো আপনাদেরকে এবং বলতে পারেন এটা হচ্ছে একটা সচেতনতামূলক লাইভ, ঠিক আছে? তো সবাই লাইভটাতে জয়েন হয়ে যান এবং কমেন্টের মাধ্যমে জানান লাইভে নেট, লাইট, সাউন্ড সবকিছু ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আমরা স্টার্ট করব। তো আমাদের আজকের লাইভের বিষয়টা আমি ক্যাপশনে মেনশন করে দিয়েছি। লাইভের বিষয় হচ্ছে প্রতারণার জন্য আসলে কারা দায়ী। এই যে আমাদেরকে আপনারা সবসময় মেসেজ করেন যে আপনারা কাজ করেন না, তারপর হচ্ছে আপনাদের নাম করে অমুককে টাকা দিয়েছি, অমুক মিডিয়াতে আপনাদের নাম করে টাকা নিয়েছি, এরকম অনেকে আমাদেরকে কমপ্লেন করেন। এটা হচ্ছে একটা পার্ট। এবং সেকেন্ড পার্ট কি, সেকেন্ড পার্ট আমি আপনাদেরকে বলছি, অনেক আমাদের ক্লায়েন্ট আছে, অনেক ক্যান্ডিডেট আছে, মানে বেশিরভাগ ক্যান্ডিডেটই আমাদেরকে কল করে, যখন আমাদের সঙ্গে কথা বলে তখন তাদের একটা কমপ্লেন থাকে, সেটা হচ্ছে গিয়ে অমুক মিডিয়াতে আমি টাকা দিয়েছি পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা দিয়েছি, কিন্তু ওরা কাজ করেনি, আপনারা কাজ করেন তারপরে আমরা টাকা দিব। তো এই দুইটা টপিক নিয়ে আপনা আপনাদের সঙ্গে কথা বলবো। প্রথমে আসি প্রথম টপিকটা নিয়ে। আপনারা যারা আমাদের নাম করে টাকা চাইলে টাকা দিয়ে দেন, তারা আসলে তাদেরও কোনো দোষ নেই, কারণ হচ্ছে তারা আমাদেরকে অনেক বিশ্বাস করেন। আমাদের যে তাসলিমা ম্যারেজ মিডিয়ার নাম, এই নামটা কিন্তু সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ পরিচিত। তো দেখা যায় তাসলিমা ম্যারেজ মিডিয়ার নাম করে যারা নক করে, আপনারা ভাবেন যে হ্যাঁ ওনারা হয়তো অথেন্টিক, বাট এই যে অথেন্টিক কি না এই জিনিসটা আপনাদেরকে চেক করতে হবে। চেক করার পরে আপনারা পেমেন্ট মেথডে যাবেন। কিভাবে চেক করবেন আমি কিছু স্টেপস আপনাদেরকে বলে দিই। ফার্স্ট অফ অল, আপনাকে যে কল করেছে বা যে নাম্বার থেকে আপনাকে কল করেছে বা কোনো আইডি থেকে আপনাকে মেসেজ করা হয়েছে, কোনো পেজ থেকে মেসেজ করা হয়েছে, এই পেজগুলো বাদ দিয়ে আপনারা তাসলিমা ম্যারেজ মিডিয়ার পেজ সার্চ করবেন, ঠিক আছে? এবং আমাদের পেজে কিন্তু হিউজ পরিমাণ ফলোয়ার, ঠিক আছে, টু এইটটি ফোর কে হচ্ছে আমাদের পেজে ফলোয়ার। তো সেটা চেক করতে হবে যে কোন পেজটা আসল। আপনাকে যদি তাসলিমা ম্যারেজ মিডিয়ার লোগো ইউজ করা কোনো পেজ থেকে নক করে, ফার্স্ট অফ অল আপনি যেহেতু সোশ্যাল মিডিয়াতে মানে সোশ্যাল মিডিয়াতে আছেন, আপনি ফেসবুক ইউজ করেন, তো আপনি প্রোফাইলটাতে ক্লিক করে দেখবেন যে সেখানে ফলোয়ার কত, ঠিক আছে? এবং ওখানে আমাদের পেজ কিন্তু আপনি যখন তাসলিমা ম্যারেজ মিডিয়া লিখে সার্চ করবেন, আমাদের পেজ কিন্তু সবার প্রথম সাজেশনে আসবে। সেখানে ঢুকে আপনি মেসেজ করতে পারেন ফোন নাম্বারটা অথবা আইডি স্ক্রিনশটটা দিয়ে যে এটা কি আপনাদের ফোন নাম্বার অথবা এটা কি আপনাদের আইডি, এভাবে আপনারা চেক করতে পারেন। এবং সেকেন্ড কি করতে পারেন, আমাদের পেজে কিন্তু আমাদের নাম্বার দেয়া আছে, আপনারা সেই নাম্বারে কল করে যোগাযোগ করতে পারেন সার্ভিসের জন্য, ঠিক আছে? আরেকটা জিনিস সেটা হচ্ছে আপনারা মেসেজ করতে পারেন আমাদেরকে, মেসেজ করে স্ক্রিনশট দেখে আমাদেরকে সেন্ড করতে পারেন যে এটা কি আপনাদের নাম্বার কিনা। এবং আমাদের পেজে কিন্তু আমাদের সব ভেরিফাইড ফোন নাম্বারগুলো দেয়া আছে, সেখান থেকে আপনি ভেরিফাই করতে পারেন, ঠিক আছে? আরেকটা বিষয় সেটা হচ্ছে আমাদের পেজে কিন্তু পেমেন্ট মেথড, যেটা আমরা যে সমস্ত মেথডে পেমেন্টটা রিসিভ করি, আমাদের বিকাশ, রকেট অ্যাকাউন্ট, তারপর নগদ অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট, সব ধরনের অ্যাকাউন্ট কিন্তু আমাদের পেজে পিন পোস্ট করা আছে, সেখান থেকে আপনি একবার চেক করে নিতে পারেন। এই এই যে কিছু স্টেপ বললাম, এই স্টেপগুলো ফলো করলে আপনি প্রতারণার যে শিকার, এটা থেকে আপনি একটু মানে কম, মানে কি বলে এটাকে, পার্সেন্টেজ কম চলে আসবে, ঠিক আছে, সম্ভাবনাটা কমে যাবে প্রতারণা প্রতারিত হওয়ার। তো এই জিনিসগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। এটা শুধু আমাদের ক্ষেত্রে না, যে কোনো ক্ষেত্রে আমরা অনলাইনে কিন্তু অনেক এখন শপিং করি, তাই না? এখন বেশিরভাগ শপিং এ অনলাইন বেসড। তো এই যেসব জিনিসগুলো যদি আপনি একটু মেনটেন করেন যে কোন পেজটা অথেন্টিক, আমরা একটু টেক্সট করে দেখি বা একটু কল করে দেখি, তারপরে কিন্তু আপনারা ভেরিফাই করে পেমেন্টটা করতে পারেন, ঠিক আছে, সব ক্ষেত্রে। আচ্ছা, চলুন এবার দ্বিতীয় ধাপে যাই। সেটা হচ্ছে আপনারা অনেকেই আমাদেরকে কল করে বলেন যে আমরা চার পাঁচটা মিডিয়াতে টাকা দিয়েছি, আমরা এখানে পেমেন্ট করতে পারবো না, আমরা সার্ভিস নিতে পারবো না, এই ধরনের কথা বলেন। তারপর বলেন আপনারা কাজ করেন, আমরা টাকা দিব। আসলে যেটা প্রথম কথা সেটা হচ্ছে গিয়ে অন্যরা কি করেছে সেটা কিন্তু আমরা দেখব না। আপনাকে অবশ্যই ভেরিফাই করতে হবে যে which one is best, কোনটা সবচেয়ে বেস্ট, কারা সবচেয়ে বেস্ট সার্ভিস দেয়, কারা দীর্ঘ সময় যাবৎ কাজ করছে। কারণ মানুষকে ঠকিয়ে কিন্তু দীর্ঘ পনেরো বছর যাবৎ আমরা কাজ করতে পারতাম না। তো এই জিনিসগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। এই জিনিসগুলো যদি আপনারা একটু চিন্তা ভাবনা করেন তাহলেই আপনারা উত্তর পেয়ে যাবেন যে কারা এখনো সার্ভিস দিচ্ছে এবং দীর্ঘ সময় ধরে কারা সার্ভিস দিচ্ছে। শুধুমাত্র বললাম আর হয়ে গেল যে হ্যাঁ আমি পাঁচ বছর যাবৎ কাজ করছি, এটা কিন্তু বিশ্বাসযোগ্য না। আপনারা আমাদের পেজ চেক আউট করতে পারেন, আমাদের অফিস ভিজিট করতে পারেন, তাহলে কিন্তু আপনারা উত্তরটা পেয়ে যাবেন, ঠিক আছে। আর এবার আসি আরেকটা কথা, সেটা হচ্ছে কি আপনারা বেশিরভাগ মানুষই বলেন যে আগে কাজ করে তারপরে পেমেন্ট করব। দেখেন আমরা তো হচ্ছে প্রফেশনাল ভাবে কাজ করি, প্রফেশনাল ভাবে সার্ভিস দেই, দেশে বিদেশে আলহামদুলিল্লাহ দেশের বাইরে অনেক দেশে আমাদের ক্যান্ডিডেট আছে, ঠিক আছে। তো দেখা যায় কি আমরা যেহেতু ইন্টারন্যাশনালি কাজ করি, আমাদের কিন্তু ফাইন্যান্সিয়াল কস্ট অনেক বেশি, ঠিক আছে। তো এই কস্টগুলো কিন্তু শুধুমাত্র আমরা নিজেদের নিজেদের থেকে বিয়ার করতে পারবো না, নিজেদের থেকে এক্সপেন্স করতে পারবো না। আমাদের সার্ভিসটা যেহেতু কাস্টমার বেসড, অর্থাৎ আপনাদেরকে নিয়ে আমাদের সার্ভিস, তাই আমাদের সোর্স কিন্তু আপনারাই, ঠিক আছে। আপনারা যদি আমাদেরকে হেল্প না করেন, আমাদেরকে যদি রেসপন্স না করেন, ঠিক আছে, আমাদের সাথে যদি আপনারা হেল্প না করেন, তাহলে কিভাবে আমরা আপনাদেরকে সার্ভিস প্রোভাইড করবো? একটা বেস্ট সার্ভিসের জন্য কিন্তু আপনাদেরকে এতটুকু কনসিডার করতেই হবে। আপনারা ফোন করেই বলবেন না যে বিয়ে হোক দেন হচ্ছে আমরা টাকা দিব, কারণ একটা বিয়ে হচ্ছে আল্লাহ প্রদত্ত জিনিস, এটা হচ্ছে সময় সাপেক্ষ একটা জিনিস, এটা চাইলেই কিন্তু পসিবল হয় না। আল্লাহ তাআলা যখন যার মাধ্যমে হুকুম করবে তার মাধ্যমে হবে। তাই কি করতে হবে, আমাদেরকে সময় দিতে হবে এবং রেজিস্ট্রেশনের মাধ্যমে আগাতে হবে। এবং আরো একটা সুবিধা আছে রেজিস্ট্রেশনের, সেটা হচ্ছে আপনারা যখন আমাদের কাছে রেজিস্ট্রেশন করবেন, এখানে কিন্তু আমাদের একটা দায়বদ্ধতা থাকবে আপনাদের প্রতি, যে আপনি আমাদেরকে একটা প্রশ্ন করতে পারবেন, আপনি আমাদের কাছে অধিকার খাটিয়ে বলতে পারবেন যে আমাকে সার্ভিস প্রোভাইড করেন, যদিও এটা বলতে হয় না, আমরা নিজে থেকে সার্ভিস প্রোভাইড করি, ঠিক আছে। এবং আপনাদের প্রতি আমাদের যে দায়বদ্ধতা থাকবে সেখান থেকে কিন্তু আমরা কাজ করতে বাধ্য হব। কিন্তু আপনি যখন এই যে রেজিস্ট্রেশন প্রসেসটা মেনটেন না করবেন তখন কিন্তু ঝামেলা হয়ে যাবে। কি ঝামেলা হবে সেটা হচ্ছে গিয়ে আমরা কিন্তু আপনার প্রতি উদাসীন থাকবো, কারণ আপনার সাথে তো আমাদের কোনো দায়বদ্ধতা নেই, আপনার সাথে আমাদের কোনো চুক্তি নেই যে আমরা আপনাকে সার্ভিস দিব বা সার্ভিস দিতেই হবে। তাই এই সমস্ত বিষয়গুলো মাথায় রেখে আসলে রেজিস্ট্রেশন প্রসেসটা মেনটেন করতে হয় সকলের জন্য, ঠিক আছে, আমাদের সব ধরনের ক্লায়েন্টের জন্য, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে মেইন বিষয়, এটা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলতে চেয়েছি। আর পাঁচটা ম্যারেজ মিডিয়া বা আর পাঁচজনকে দেখে সামনের মানুষটাকে আসলে জাজ করা উচিত না, যদিও সাবধান হওয়া উচিত যে হ্যাঁ আমি যেহেতু চার পাঁচ জায়গায় এই জিনিসটা দেখেছি, এখানে একটু এনশিওর হয়ে নেবেন, আমাদের সঙ্গে কথাবার্তা বলে নেবেন, তাহলে আশা করি এই কনফিউশন গুলো থাকবে না, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের জন্য লাইভটা আজকে করা, ইনশাআল্লাহ আমরা লাইভ কন্টিনিউ করবো। মাঝে মাঝে মিস হতে পারে, যদিও মানে খুব এমার্জেন্সির জন্য আমরা মিস দিয়ে ফেলি, সেটার জন্য আমরা খুবই দুঃখিত। তো আজকে লাইভটা এই পর্যন্তই রাখছি, ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে পরবর্তী কোনো লাইভে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এতক্ষণ যাবত যারা লাইভটা দেখছিলেন তাদের সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।